বন্ধুরা, এখন আমরা ভেক্টর ক্যালকুলাসের প্রথম অপারেটর ডাইভারজেন্স নিয়ে কথা বলবো। তো এখন আমাদের প্রথম প্রশ্ন, ডাইভারজেন্স আসলে কি জিনিস? তো ডাইভারজেন্সকে আমরা এক কথায় বলতে পারি ফ্লাক্স পার ভলিউম, অর্থাৎ একক ঘনত্বে কি পরিমাণ ফ্লাক্সের পরিবর্তন হয় সেটাই আমাদের ডাইভারজেন্স নির্দেশ করে। ডাইভারজেন্স শুধু এইটুকুই নির্দেশ করে না, আরেকটা জিনিসও নির্দেশ করে। ধরা যাক এই একটা পানির পাইপ, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা তার মোটা এবং এই জায়গাটুকু সরু হয়ে গিয়েছে। তো এইখানে যদি আমরা একটা সারফেস বা পৃষ্ঠতল কল্পনা করি, তো এই পৃষ্ঠতলের ভিতর যদি কোনো একটা বিন্দু কল্পনা করি, তাহলে সেই বিন্দুর সাপেক্ষে দেখা যাচ্ছে ফ্লাক্স এইখানে এসে মিলিত হচ্ছে এবং এখান থেকে কম পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে, অর্থাৎ পানির ফ্লাক্স এখানে এসে মিলছে এবং এখান থেকে কম পরিমাণ বের হচ্ছে। অর্থাৎ এটাকে মনে হচ্ছে না যে পানিগুলো সব এখানে এসে মিলিত হচ্ছে, এটাকে গ্রাহক হিসাবে বলা যায়, গ্রাহক ক্ষেত্র, অর্থাৎ এইখানে সব কিছু এসে মিলিত হয়। তো এই ক্ষেত্রে ডাইভারজেন্স আমাদেরকে দেখাবে নেগেটিভ মান, অর্থাৎ যদি আমরা কোনো ডাই কোনো একটা ফাংশনের ডাইভারজেন্স করে নেগেটিভ মান পাই কোনো বিন্দুর জন্য, তাহলে ওই বিন্দুতে ফ্লাক্সের মান নেগেটিভ, ওইটা গ্রাহক ক্ষেত্র হিসাবে চিহ্নিত হবে। তো আবার যদি আমরা এরকম একটা পাইপ দেখি যে এই জায়গাটুকু সরু এবং এখানে ক্রমশ প্রসারিত হচ্ছে, পানি এদিক থেকে এদিকে যাচ্ছে, তো এইখানে যদি একটা পৃষ্ঠতল কল্পনা করি, তো এই একক আয়তনে কি পরিমাণ ফ্লাক্সের চেঞ্জ হচ্ছে, ধরা যাক এই বিন্দুতে কি পরিমাণ চেঞ্জ হচ্ছে, তো এই বিন্দু দেখাই যাচ্ছে যে পানি এসে এখান থেকে ছড়িয়ে পড়তেছে, তাহলে এখানে আমরা ডাইভারজেন্সের মান পাবো পজিটিভ। তো এটাকে আমরা বলতে পারি উৎস ক্ষেত্র এই বিন্দুর সাপেক্ষে। তো এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে পানি এদিক থেকে এদিকে যাচ্ছে, একটা সরু সম সুষম পাইপ। তো এখানে যদি আমরা একটা পৃষ্ঠতল কল্পনা করি, এর ভিতর যে কোনো বিন্দুতে ফ্লাক্সের প্রবাহ কিন্তু বাম সাইডেও যা ছিল ডান সাইডেও তাই আছে, অর্থাৎ ফ্লাক্সের কোনো পরিবর্তন হয়নি। যদি ফ্লাক্সের কোনো এখানে পরিবর্তন না আসে তাহলে ডাইভারজেন্সের মান কি আসবে, জিরো। তো এবং এই ক্ষেত্রগুলোকে আমরা বলতে পারি সলিনয়েডাল, অর্থাৎ এখানে কোনো ফ্লাক্সের পরিবর্তন হবে না। অর্থাৎ ডাইভারজেন্স আমাদেরকে বলে দেয় কোনো একটা একক আয়তনে কি পরিমাণ ফ্লাক্সের পরিবর্তন হবে একক বিন্দু, কোনো একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে পরিবর্তন হিসাব করছে, অর্থাৎ পরিবর্তনের হার। তা আমরা জানি পরিবর্তনের হার বের করার জন্য সবচাইতে ভালো অপারেটর হলো ডিফারেন্সিয়েশন। তো আমরা ডিফারেন্সিয়েশন করি একটা ডাইভারজেন্সের মান বের করতে ফেলতে পারি। তবে এইখানে আমরা বিশেষ করব, এই বিশেষ অপারেটরটা ইউজ করব, এর নাম হলো নাবলা। তো নাবলাকে আমরা লিখতে পারি এইভাবে, del del x I cap plus del del y j cap del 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 z k cap. তো এটা হলো কি আমাদের নাবলা অপারেটর। এটার কি বিশেষ বৈশিষ্ট্য, ধরা যাক একটা ফাংশন আমরা কল্পনা করি, ধরা যাক এইখানে পানির ফাংশনটা ছিল এরকম যে three x square I cap two y z cap এবং five z square k cap. তো এই ফাংশনটার আমরা যদি আমরা ডাইভারজেন্সটা নির্ণয় করতে চাই, তাহলে এই পার্শিয়াল, এগুলোকে বলা হয় পার্শিয়াল ডেরিভেটিভ। তো পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের উপায় হলো এই ডেল ডেল এক্স শুধুমাত্র থ্রি এক্স স্কোয়ারকে নিয়ে চিন্তা করবে, অর্থাৎ এর সাথে যে I cap আছে তাকে নিয়ে চিন্তা করবে, ও বাকিগুলোকে নিয়ে কখনোই ডিফারেন্সিয়েট করতে যাবে না। অর্থাৎ এক্সের সাথে শুধু এক্সেরই ডিফারেন্সিয়েশন হবে, আবার ওয়াইয়ের সাথে শুধু ওয়াইয়ের ডিফারেন্সিয়েশন হবে, আর জেড এর সাথে শুধু জেড এরই ডিফারেন্সিয়েশন হবে। তো এইভাবে আমরা বের করে ফেলতে পারি ডাইভারজেন্সের মাধ্যমে একটা ফ্লাক্সের পরিবর্তন কোনো একটা নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে।